চ্যানেলে, ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও হোক না কেন, যদি ভিউ না আসে, যে এই কারণে আমি লাইভটা অন করে রাখি। এর আগেও মাঝখানে অনেকে দেখবেন যে মানে মিউট করে, মানে কোনো কোনো ই নাই, কোনো মানুষ নাই, তারপরে মিউট করে কিন্তু লাইভ করে রাখে। হুম, এতে কিন্তু চ্যানেলের ভিউ হয়, ইউটিউব গ্রো করে দেয় এবং ভালো পরিমাণে গ্রো করে দেয়। সো যদি কারো চ্যানেলে ভিউ না হয়, অডিয়েন্স আসুক বা না আসুক, কোনো কিছু দরকার নাই, আপনার লাইভ চালু করে রাখবেন। That's why হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসবে। কোন মোডে আসলো আমি ঠিক বুঝতে পারতেছি না, হরিজন্টাল মোডে আসছে নাকি? যখন ইউটিউব ইউটিউবে তো মনে করেন ওইভাবে কোনো মানে ভেরিফিকেশন নাই। ইউটিউবে যখন ফেস দেখবে ওই ফেস অনুযায়ী কিন্তু ইউটিউব অ্যালগরিদম বুঝবে না এটা একটা রিয়াল মানুষ। সো এর ওনার ওনার কন্টেন্টগুলো মোটামুটি ফ্ল্যাশ করে দেওয়া যায়। এর আগে তো দু চারজন ছিল। তো অডিয়েন্স আসুক বা না আসুক সে কোনো বিষয় না, যদি ইউটিউবে ভিউ না আসে হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাইভ চালু করে রাখ, প্রয়োজনে ঘুমাবেন। ফানি কন্টেন্ট ভাই, তুমি কি আমি চিনতে পারলাম না সঠিক, চ্যানেল দেখিনি তো ভাই। হ্যাঁ আমি কোথায় নক দিচ্ছি, হোয়াটসঅ্যাপে নাকি আইডিতে? আপনি মানে চিনি হয়তো, দেখলে চিনবো। ও ভাই আবার আবার এই ইব্রাহিম কল দিও না, আমি লাইভে আছি তো, লাইভ চালু করে রাখছি। হ্যাঁ ডিস্টার্ব হয়তো, কল দিও না। হ্যাঁ বাড়িতে আসো, আমি বাড়িতে আসো। এ ভাই কমেন্টগুলো গেল কই আবার? আচ্ছা আচ্ছা আইডিতে। আচ্ছা আমি দেখবেন কোন আপনি কে, কোনো আপু না ভাই, চিনতে পারলাম না। ফানি কন্টেন্ট ফেসবুক পেজের নাম কি বা আইডির নাম কি বললে হয়তো চিনতে পারতাম। আমি দেখবানি দেখবানি কি জন্য নক দিচ্ছেন, মানে আইডিতে প্রবলেম না কোনো কোনো কি প্রবলেম জানি। কিন্তু ফেসবুকে আপনার বাড়ির জন্য কোথায়, বাড়িতে কি করবেন ভাই? নয়ন ইসলাম এই আইডিতে ঠিক আছে ভাই, আমি আমি নক দেবো ভাই। আমি নতুন ইউটিউব, আমার আমার কমেন্ট কি? হ্যাঁ কমেন্ট দেখা যায় ভাই, কমেন্ট দেখা যায় ইব্রাহিম, কমেন্ট দেখা যায়, সত্যি কি করে না। কোথায় তুমি? কমেন্ট দেখা যায়, চলে যায় কেন রে কমেন্ট?
S Mamun, S M Mamun, আচ্ছা ঠিক আছে, কী প্রবলেম দেখি শুনি এখন, কি প্রবলেম? মানে আইডিতে প্রবলেম নাকি ফেসবুকে প্রবলেম নাকি ইউটিউবে? ইউটিউবে অনেকে দেখি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য দেখি আমাদের আমাদের বেশ কিছু অডিয়েন্স আছে, মেয়ে অডিয়েন্স আছে, তারা করে কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্যে অল টাইম লাইভটা অন করে রাখে, ভাবে যে এটা দিয়ে মানে সফলতা আসবে, কাজ হবে না। ফেক কোনো ফেক কোনো ক্লিকের ধার ধারে না ইউটিউব, অনেক হার্ড, প্রচুর হার্ড। পেজে প্রোফাইলে পিক কীভাবে দেবো? মানে আমি বলছি যে যাদের আইডিতে সেট আপ আসতেছে না তারা করবে কি, profile pic cover pic first change করবে। তার জন্য ওই প্রোফাইল পিকে চাপ দিলে, প্রোফাইল পিকে চাপ দিলে যে একটা ইয়ে আসে, ওখানে যে একটা আপলোড ফটো আছে না, আর একটা কি আছে, আর একটা আছে হচ্ছে মানে টেকে ফটো, ওই টেকে ফটো থেকে ওখান থেকে পিক নিবে। ইউটিউবে বিয়ে আসে না, ইউটিউবে বিয়ে আনার মানে সিস্টেম আছে, ঠিক আছে। প্রথমত আমি বললাম তো একদিন অন্তত জাস্ট তিন মিনিটের জন্য হলো একদিন অন্তত লাইভ চালু করে বসে থাকবা, ঘুমাবা, ঠিক আছে ভাই, ঘুমাবেন। আমি লাইভে নতুন আসলাম, ঠিক আছে এমডি ইব্রাহিম সরকার ভাই। পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করবেন ওই হ্যাশট্যাগ ম্যাশট্যাগ অনেক অনেক ইউটিউবে অনেক অনেক ভিডিও থাকে যে হ্যাশট্যাগ হ্যান ত্যান। আমি ফেসবুকে মনে করেন যে ওগুলোর কোনো টিক্স টিক্স টিক্সের কোনো কাহিনী নাই, ইউটিউবেও, ঠিক আছে। হ্যাশট্যাগ ম্যাশট্যাগ ওগুলো হবে থাকে, এগুলো বেসিক, কিন্তু চ্যানেল গ্রো করার জন্য নিজের কন্টেন্ট থাকতে হবে, কন্টেন্ট থাক কন্টেন্ট আপলোড করতে হবে। প্রথম ভিডিও আপলোড করবে দেখবে যে ভিউ আসবে ইউটিউবে, ঠিক আছে। ইউটিউবে প্রথম একটা ভিডিও আপলোড করবে, চ্যানেল খুলে দেখবে যে অনেক ভিউ চলে আসছে ইউটিউবে। আর পরবর্তীতে আর ভিউ আসবে না, জিরো ভিউ থাকবে, লক্ষ্য করে দেখবেন আপনারা, জিরো ভিউ থাকবে। তার পরবর্তী ভিডিও আপলোড করলে ভিউ আসবে। মানে এমন একটা মানে মানুষের মন পরীক্ষা করে ইউটিউব বলার মতো না। মানে সরাসরি প্রোফাইল পিক ক্লিক করলে যে ক্যামেরা আসে, হ্যাঁ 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 সরাসরি প্রোফাইল পিক ক্লিক করলে যে ক্যামেরাটা আসে, ওই ক্যামেরা ধরে পিক আপলোড দিবেন, ঠিক আছে। প্রোফাইল পিক এবং কাভার পিক এই দুইটা, হুম এতে কি হয়, ওই সরাসরি ওখান থেকে ক্যামেরা থেকে আপলোড করা হলো, কোনো প্রকার এডিট হলো না, একদম মানে রিয়েলিটি মানুষ রিয়েল ক্যামেরায় স্ট্যান্ডিং আপলোড করছে, ওটা ওটা অনেক হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে সেটা আসার জন্যে। যদি ভিউ থাকে অনেক, যদি ফলোয়ার থাকে অনেক, সেক্ষেত্রে আরও কিছু ব্যাপার আছে, অনেকে আছে না যে অনেক পুরাতন পিক আপলোড করে, অনেক পুরাতন pic cover cover pic profile pic দিয়ে রাখছে, ওগুলো রিমুভ করতে হবে। হ্যাঁ, রিমুভ করতে হবে। বায়োতে কোনো লিঙ্ক রাখা যাবে না। এগুলো ফেসবুকের বিষয় তো অনেক অনেকদিন যাবত লাইভ করি না। বায়োতে হাত তো জানে এগুলো, এগুলো তো বোঝেই তো। বায়োতে কোনো লিঙ্ক রাখা যাবে না। বায়ো আছে না ফেসবুকে যে প্রোফাইলের ওখানে, হ্যাঁ বায়োতে কোনো লিঙ্ক রাখা যাবে না বায়োতে, ঠিক আছে? কোনো লিঙ্ক নিজের কমেন্টে দেওয়া যাবে না। এগুলো এগুলো এই কয়েকটা বিষয়। আর সম্ভব হলে নিজে একটা দুটা লং ভিডিও না দিলে চলবে। লেখা পোস্ট ভাই আসছিলাম সমিতি মিটিংয়ে আসলাম ভাই, আসবা কখন ইব্রাহিম? লেখা পোস্ট এবং ছবি পোস্ট, রিল আপলোড, এগুলো মানে মিক্সিংয়ে কয়েকদিন আপলোড করো, দেখে সেট আপ চলে আসবো এমনিতেই, ঠিক আছে? এমনিতে সেট আপ চলে আসবো। অনেকে ইদানিং তো অনেকে অন্যজনের ভিডিও আপলোড করে সেট আপ পাইছে, অনেক আছে, অনেক অনেক মানে মিউজিক দিয়ে আপলোড সেট আপ পাইছে। মানে এবার অনেক কিছু বিবেচনা করে সেট আপ দিছে ফেসবুকে, অনেক কিছু বিবেচনা করে। হবে আহাত, আমি যেটা বললাম সেট আপ আসবে, সেট আপ আসবে। অনেক সেট আপ এনে দিছি অনেক ভাই বোনের, অনেকেই একজনের লাখ লক্ষ লক্ষ ফলোয়ার হয়েছে এখনো, দেখি তো। মিক্সিং আপলোড করতে হবে যদি সেট আপ না আসে, আর প্রপার্টি কাভার পিকটা দিতে হবে, এই হলো মেইন কথা। পেজে যদি জানাতাম তাহলে অডিয়েন্স আসতো, ওগুলো প্রয়োজন নাই। কারণ এখানে লাইভ করার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র রিয়েলিটি ফেসটা শো করানো ইউটিউবকে, ঠিক আছে? সময় মতো সব কিছু করতে হবে, মানে মিক্সিংয়ে কাজ করবেন, মিক্সিংয়ে আপলোড করবেন, মিক্সিংয়ে এই কয়েকদিন আপলোড করলে সেটা চলে আসবো, নব্বই হাজার ফলন না, হান্ড্রেড পার্সেন্ট চলে আসবো। দেখো আমি বললাম সেটা আসবো, দেখো সেটা আসবে। আচ্ছা দুই দুই ডুয়েট ভিডিওগুলো করেছে, ওখানে আবার যে যার ডুয়েট তার কি আবার সাউন্ড আছে কিনা সেই ভিডিও, সাউন্ডগুলো থাকা যাবে না ভাই, মোটে না। পাবলিক প্রপার্টি যে সাউন্ডগুলো আছে এগুলো ইউজ করতে পারবা, সেগুলো কোনগুলো আমি তোমাকে বলি, মানে কপিরাইট ফ্রি না, তবে এটা পাবলিক প্রপার্টি হয়ে গেছে। এরকম যে আছে না যে কৃষ্ণ দাঁড়া দাঁড়াও, গলাপ দিয়ে পানি আগে আসে না বিষয়গুলো, ওইগুলো সাউন্ড ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ওগুলো এখন পাবলিক প্রপার্টি হয়ে গেছে, কপিরাইট ফ্রি না, আমার না কোনো সাউন্ড নাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে ঠিক আছে, সাউন্ড ইউজ করতে পারবো। আমি যেগুলো বললাম যে ভাইরাল যে সাউন্ডগুলো আছে সব সাউন্ড ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই, পাবলিক প্রপার্টি হয়ে গেছে, আর সমস্যা নাই। ডুয়েট ভিডিও করলে সেটা আবার আসে আসবে। আমি যদি সময় পাই তাহলে অবশ্যই দেখবো একবার। লাইভ করো কি কোনোদিন? একটু লাইভ করতে হবে, একটু হলেও। লাইভ অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক অনেক। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, থ্রেড, যেটা কোনো করো না কেন, সব জায়গার জন্য লাইভ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। লাইভ করলে সরাসরি রিয়েল ফেস সামনে আসে, রিয়েল ফেসিং কথা বলা যায় মানুষের সাথে, এবং এই কোম্পানিগুলো বুঝে যে না রিয়েলিটি, রিয়েল রিয়েল পিপল। আমার আইডি দিয়ে আপনাকে নক দিয়েছি প্রোফাইলে। আচ্ছা ঠিক আছে, আমি দেখবো নি দেখবো নি দেখবো। এই যেখান থেকে ব্রডকাস্ট অ্যাড করা যায় কীভাবে তোমরা কি জানো কিনা ইউটিউব থেকে? আমি তো বুঝি না কিছু। এখান থেকে লাইভ করছি এক দুই দিন মাত্র, ব্রডকাস্ট অন্যভাবে মনে অ্যাড করে। হ্যাঁ বুঝতে পারছি, ব্রডকাস্ট অন করতে হবে। তাহলে আর তুমি আমার এটা দেখো না ভাই, বাড়ি বিল্ডিং না ভাই, গরিব মানুষ, বিল্ডিং দেন, বিল্ডিং কনফার্ম, বিল্ডিং নাই ভাই, টাকা নাই। আল্লাহ যেভাবে রাখে এভাবে ভালো। মাটির মাটির বাড়িতে যেরকম আমার সব সমান, আল্লাহ ভালোভাবে রাখলে সুস্থভাবে ইমানের সহিত বাঁচতে পারলে না, তাই না? আহাদের বাড়ি কোথায়? পেজে শেয়ার দিলে অডিয়েন্স আসতো, দরকার নাই। অবশ্যই ঠিক কথা বলেছেন, আমারও প্রথমে হ্যাঁ হ্যাঁ প্রথম ভিডিও ইউটিউবে একটা চ্যানেল খুললেই প্রথম ভিডিওতে ভিউ আসবেই, মানে আসামকা। আপনি তো মানুষের অনেক উপকার করছেন না, জান্নাত পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, জান্নাত তো সবাই চাওয়া, দোয়া করেন ভাই। ভাই তো ভিউ, আমার তো ভিউ ঠিক হবে। ওই বললাম তো ইউটিউবে প্রথম ভিডিও, যে কোনো ভিডিও চ্যানেল চ্যানেল খুলে যে পিছনে পিছনে যে কোনো ক্যামেরা দিয়ে এমনিতেই আপলোড করলে ভিউ আসবে। এটা একটা ইউটিউবে একটা মানে একটা মানে লোভ ধরায়, তারপরে ভিউ আসবে না, তার পরীক্ষা করায়, তারপরে নিয়মিত কিছুদিন ভিডিও আপলোড করলে মোটামুটি আঠাশ দিনে আঠাশটা ভিডিও আপলোড করলে একদম মানে সেটা চলে আসবে।
বাড়ি কিশোরগঞ্জ জেলা, মিঠাইন থানা। ইনশাল্লাহ ভাই, কিশোরগঞ্জ জেলা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূর। ঠিক আছে। তুমি কি মানে লেখা কিন্তু মানে এই মাদ্রাসায় পড়া মনে হয়, মনে আছে আমার এখনো। ভেরি গুড ভাই। কিছু কিছু মানুষের অন্তর। হ্যাঁ দেখো আমার মনে আছে, ঠিক আছে। মাদ্রাসায় তা তুমি তুমি সেরকম না, তুমি ছোট আমি জানি। ভেরি গুড এই বয়সে। ইউটিউবে কেমন টান হচ্ছে? ইউটিউব কেমন? মাদ্রাসার ইসলামিক আলোচনাগুলো আপলোড করবা, বিয়ে হয় না হোক না হয় না হোক, হ্যাঁ ইউটিউবে আপলোড করবা, ইউটিউবে আপলোড করবা। হুম, ইউটিউব কিন্তু লাইফ টাইম একটা বিষয়। ফেসবুক ভালো সেটা বলতেছি না, বর্তমান ইনকাম নাই, কম, খুব কম। আর যেহেতু মাদ্রাসায় পড়ো, হাদিস বল, এমনিতেই ক্যামেরা ওপেন করে হাদিস বলবা, এমনিতেই হাদিস বলে ওইটা আপলোড করে রেখে দেবে, বিয়ে হোক বা না হোক ওটা তো থেকে যাবে, তাই না? ইউটিউব তো সারা জীবন থাকবে ইনশাল্লাহ, যতদিন ইউটিউব থাকবে ততদিন ভিড় থাকবে। ভালো কোনো কন্টেন্ট রেখে গেলে পরবর্তীতে ওই ওই কন্টেন্টের বেনিফিট পাওয়া যাবে, সেটা মানে ফিজিক্যালি হোক অথবা হিডেনই হোক পাওয়া যাবে। খারাপ কন্টেন্ট আপলোড করলেও সেটার বেনিফিট পাওয়া যাবে। হ্যাঁ, সেটা হিডেনই বেশি পাওয়া যায়। যেরকম ধর একটা খারাপ কোনো কোনো কিছু কোনো কিছু আপলোড করে গেল, আর যতদিন অনলাইন প্ল্যাটফর্মে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু কিন্তু মানে পাপ থাকবেই, চলবেই। এটা হলো বিষয়। অনেকদিন ভাবি যে ফেসবুকে লাইভ করবো, অনেক সময় হয় না ভাই। সব দিয়ে যান। আহা, ধন্যবাদ ভাইয়া। এই ইব্রাহিম আসবে কখন তুমি ইব্রাহিম? সব কেড়ে না প্রাণ প্রাণে সয় না, তোমার দিল কি দয়া হয় না। ঠিক আছে আহাত, ইনশাল্লাহ কথা হবে, কথা হবে। আমি তোমাকে মনে রাখলাম, মানে আমি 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 কথা বলবো। যদি মেসেজ দিয়ে থাকো তাহলে তো মেসেজ রিকোয়েস্টটা আছে, আমি চেক দেবো নি, চেক দিয়ে নক দেবো নি। হ্যাঁ আমি নক দিছি আপনাকে প্রোফাইল দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি লাইভ শেষ করে সময় হলে, এখন না হলে পরে, মানে যখন যখন শুই তখন আমি দেখবো না। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহ তাআলা তোমার মন আশা পূরণ করুক, দোয়া করবেন ভাই, ধন্যবাদ। ঠিক আছে এবারে ইয়া হাত আমি তাহলে একটু মানে হাইটে গেলাম, আমি নক দেখুনি জানি নব্বই হাজার ফলোয়ার, অনেক আমি তো একদিন কয়েকটা মিলিয়ন ভিউ হয়েছে। তোমার একটা ভিডিও পরে চলছিল, আমি আমার সামনে আসছিলাম দেখছি, আমি সেই ভিডিও দেখছি আমি। তার তো প্রাণে সয় না, তোমার দিল কি দয়া হয় না, দুনিয়া মালিক খোদা দিল কি উফ রে। কাটার আঘাত দাও গো যারে। হ্যাঁ।